বকেয়া DA ও স্বচ্ছ নিয়োগের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন আজ শুক্রবার 330 দিনে পড়েছে। আন্দোলন সূত্রপাত হয়েছিল শহীদ মিনার থেকে। সংগ্রামী যৌথ মঞ্চের এবার এই আন্দোলন গড়ালো নবান্ন অবধি। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা আজ সকাল 6টার সময় নবান্নের কাছে চলে আসেন। তারা নিজেরা প্রথমে বাসস্ট্যান্ডের সামনে ব্রিজের নিচে নির্দিষ্ট জায়গা করেছিলেন। আদালতের কাছে তারা জানিয়েছিলেন ব্রিজের নিচেই তারা অবস্থান বিক্ষোভ করবেন, কিন্তু আজ সকালে যখন তারা সেখানে আসেন পুলিশের বাধার মুখে পড়তে হয় তাদেরকে। পুলিশের বক্তব্য, ওই রাস্তায় ধর্নায় বসলে সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধে হবে। এই নিয়ে বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। নবান্নের সামনে DA আন্দোলনকারীদের বাধা দেন পুলিশ। ব্যারিকেড দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পুলিশকে তারা কলকাতা হাইকোর্টের রায়ের কপি দেখায় এবং ধর্নায় বসার দাবি জানান, কিন্তু পুলিশ তাতে সম্মতি দেন না। এর ফলে পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পরে পুলিশই তাদের ধর্নার বিকল্প জায়গা ঠিক করে দেয়। রাস্তা ছেড়ে ফুটপাতে ধর্নায় বসার জন্য তাদেরকে বলা হয়। যদিও আশ্চর্যের বিষয়, নবান্নের আরও কাছে এগিয়ে এলেন তারা। সাধারণ মানুষের অসুবিধের কথা ভেবেই ফুটপাতে ধর্না বলেই জানিয়েছেন আন্দোলনকারীরা। তবে পুলিশি বাধার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই জায়গাতেও পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে। মাইকিংয়ের সময় পুলিশের বক্তব্য ছিল, নবান্ন চত্বর এই জায়গায় প্রচণ্ড শান্তিপূর্ণ জায়গা, এখানে বারবার 144 ধারা জারি থাকে। সেই 144 ধারা ভেঙেই সংগ্রামী যৌথ মঞ্চে যে সমস্ত সদস্যরা উপস্থিত হয়েছেন এবং তারা যেভাবে স্লোগানিং করছেন ও মাইকিং করছেন, তারা যেভাবে উচ্চস্বরে গান করছেন, সেটা এইভাবে কোনো মতেই এখানে করা যাবে না। সকাল থেকে হাওড়া পুলিশ কমিশনারেটের দুজন ডিসি পদমর্যাদার আধিকারিকরা সেখানে রয়েছেন। গোটা এলাকা ঘিরে রয়েছে হাওড়া পুলিশ। ধর্ণা মঞ্চের কাছাকাছি ডগ স্কোয়াড দিয়ে নজরদারি চালাচ্ছে পুলিশ।
বাজনা বাজানো যাবে বিষয়টা,
হ্যাঁ, সে বললো কি হবে? আর সকালবেলাতে তো বলছিল যে অবস্থান করা যাবে না, অবস্থান করছি। আমাদের স্লোগান দেওয়ার কোনো প্রতিবন্ধকতা হাইকোর্ট লাগায়নি। আমরা পুলিশের অনুমতি নিয়ে এখানে বসে নেই, এখানে বসে আছে হাইকোর্টের অনুমতি নিয়ে। হাইকোর্ট যা যা বলবে আমরা সেগুলো মেনে নিচ্ছি। 90 ডেসিবেলের বেশি আমরা শব্দ এখানে করিনি, সুতরাং 90 ডেসিবেলের মধ্যেই আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে।
সেক্ষেত্রে পুলিশ বলছে কোনো পারমিশন নেই আপনাদের।
ওরা আইন টাইন অত বোঝে না তো, কারোর পদলেহন করে চাকরি পেয়েছে, দেখুন গা কোন সালে চাকরিতে জয়েন করেছে সেটা দেখলে বুঝতে পারা যাবে। একটু আইন কানুন শিখতে বলুন, পেয়ে যাবে। আর রায়টা পড়তে বলুন।
মানে পুলিশও তো মানে আপনারা বসছেন এখানে DA বাকির জন্য, সেক্ষেত্রে পুলিশেরও DA বাকি।
ওদের অন্য হয়তো ইনকাম আছে। দুর্নীতিগ্রস্ত লোক ছাড়া এই সরকারের সমর্থনে কেউ নেই। যারা সমর্থন করছেন জানবে যে সব দুর্নীতিগ্রস্ত লোক।
মানে যদি আপনাদের সরিয়ে তাহলে কি আপনারা আবার বৃহত্তর আন্দোলন বা হাইকোর্টে আবার মুখ করবেন?
হাইকোর্টে তো সরকার যাবে বলছে, হাইকোর্ট সরকার চলুক, আমরাও তৈরি হয়ে আছি। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে লড়াই করার জন্য আমরা তৈরি হয়ে আছি।
এই সংগ্রাম নিজেই জারি থাকবে এখন
হ্যাঁ, 72 ঘন্টা সময় আছে, 72 ঘন্টা চলবে, কোনো চাপ নেই।
72 ঘন্টাই চলবে আপনাদের।